শব্দার্থ বা প্রতিশব্দ পার্ট 7। মোহনা অর্থ হচ্ছে নদীর যে অংশ সমুদ্র পড়েছে। দারা অর্থ স্ত্রী। সতত অর্থ হচ্ছে সর্বদা বা সবসময়। ভিস্তি অর্থ হচ্ছে পানি বহনের থলে। আংরাখা অর্থ লম্বা এবং টিনের চালা পোশাক। উপল বা শিলা অর্থ হচ্ছে পাথর। মখমল অর্থ কোমল ও মিহি কাপড়। ঝাঁঝি অর্থ হচ্ছে গুল্ম বা শেওলা। পল্লল, পল্লল অর্থ হচ্ছে বিল বা ক্ষুদ্র জলাশয়। গোভাগাড় অর্থ মৃত গরু রাখার স্থান বা ফেলার স্থান। আজারি অর্থ হচ্ছে ব্যথিত। পান্থ অর্থ হচ্ছে পথিক বা পথিক। আড়ং অর্থ হচ্ছে হাটবাজার বা মেলা। কপোত অর্থ হচ্ছে কবুতর। নিশিন্দা অর্থ গ্রামীণ এক ধরনের মাছ। যত্রতত্র অর্থ যেখানে সেখানে। অমিত অর্থ হচ্ছে অপরাজেয়। খুনসুটি অর্থ কৃত্রিম বিবাদ। যোজন অর্থ অনেক। পিদিম অর্থ হচ্ছে বাতি। শোভিত অর্থ হচ্ছে সজ্জিত। কার্তুজ বন্দুকের টোটা। ধ্বস্ত অর্থ হচ্ছে বিনাশ বা ক্ষয়প্রাপ্ত। চর্যাত আচরণ। আভরণ অর্থ হচ্ছে অলঙ্কার। ফুঙ্গি অর্থ হচ্ছে বৌদ্ধ সন্ন্যাসী বা পুরোহিত। ব্যারাক অর্থ হচ্ছে সেনা ছাউনি। হুজুগ অর্থ গুজব বা গুণরব। পত্রপাঠ বিদায় অর্থ তৎক্ষণাৎ বিদায়। মটকা অর্থ হচ্ছে রেশমের মোটা কাপড়। ফুয়াল অর্থ হচ্ছে খড়। চৌকিদার অর্থ প্রহরী। উদমসার অর্থ হচ্ছে রন্ধনমুক্ত সার। মার্শাল ল সামরিক আইন। সংকল্প অর্থ প্রতিজ্ঞা বা শপথ। লাক্ষা অর্থ হচ্ছে লাল বা লাল রঙের বৃক্ষ নির্যাস। ভজন অর্থ ভক্তি। বিছুলি গাদা অর্থ হচ্ছে ধানের খড়ের স্তূপ। আড়ি অর্থ ধান মাপের ঝুড়ি বা পত্র বা পত্রে। কুঞ্জ অর্থ হচ্ছে উপবন। আশরীরী অর্থ দেহহীন বা নিরাকার। দণ্ডবৎ অর্থ মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম। তৈলচিত্র অর্থ হচ্ছে তেল রঙে আঁকা চিত্র। প্ররোচনা অর্থ হচ্ছে উস্কানি। দস্তর মতো অর্থ রীতিমতো বা যথেষ্ট। কোকোনদ অর্থ হচ্ছে লাল পদ্ম। দৌড় অর্থ দরজা। দাদ অর্থ প্রতিশোধ। মশগুল অর্থ বিভোর বা মগ্ন। কর্পূর অর্থ বৃক্ষরস থেকে তৈরি গন্ধ দ্রব্য। তামরস অর্থ হচ্ছে পদ্ম। নাড়ি পরীক্ষা অর্থ কবজির নাড়ির অবস্থা দেখে পরীক্ষা। ফরমাদ অর্থ হচ্ছে প্রমাদ বা ভুলভ্রান্তি। ভূস্বামী অর্থ জমিদার। দশচক্রে ভগবান ভূত অর্থ 10 জনের চক্রান্তে সাধু ও অসাধু হয়ে যাওয়া। নি অর্থ হচ্ছে হাত। ধাম শব্দের অর্থ তীর্থস্থান। যত ক্ষত ঋণপত্র। করুক অর্থ হচ্ছে নিষ্ঠুর। কাণ্ডাকাণ্ড অর্থ হচ্ছে ভালো মন্দ। ম্রিয়মাণ অর্থ হচ্ছে কাতর বা বিষাদগ্রস্ত। হামানদিস্তা অর্থ পান ছেঁচনি বা পাত্র বা দণ্ড। বেম শব্দ অর্থ সুখ। বিভু অর্থ প্রভু বা স্রষ্টা। কবিরাজ অর্থ বৈদ্য। টেকসই মজবুত। স্তুতি প্রশংসা। কুপজল অর্থ কুয়োর পানি। আরতি অর্থ প্রার্থনা। নিকুঞ্জ অর্থ বাগান। চা অর্থ মিয়ানমারের টাকা। চারু অর্থ সুন্দর। জেতের ফাতা অর্থ হচ্ছে জাতের বৈশিষ্ট্য। কড়িশুণ্ড অর্থ হচ্ছে হাতির শুঁড়। গুপ্ত কৃপাণ অর্থ লুকানো তলোয়ার। ডঙ্কা অর্থ হচ্ছে জয় ঢাক। পীড়া অর্থ কষ্ট। ডিঙ্গা অর্থ ছোট নৌকা। পাগাড় অর্থ ইস্পাত। পল্লব গাছের নতুন পাতা। অতন্দ্র অর্থ তন্দ্রহীন বা ঘুমহীন। অগ্নিপিণ্ড অর্থ আগুনের গোলা। ক্রান্তি অর্থ পরিবর্তন। অলকানন্দ অর্থ হচ্ছে স্বর্গীয় নদীর ধারা। হিমশীতল অর্থ তুষারের মতো ঠান্ডা।